তো আমরা এখন আমাদের পরিচয় পর্ব শুরু করছি। আমার পরিচয় পর্ব ডান পাশ থেকে শুরু হোক। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অনিক হাসান, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠক, গাইবান্ধা জেলা সদর থানা।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আব্দুর রশিদ, অহিংস, মির্জাপুর, টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম, আমি তরুণ চন্দ্র দাস, অহিংস, মির্জাপুর, টাঙ্গাইল।
ওখানে দেন, একটা দিলে হবে। বলেন বলেন বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফেন্সি খাতুন, আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক, থানা সুন্দরবন, জেলা গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রাহেনা আক্তার, আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক, আমি গাইবান্ধা থানা ও জেলা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রুমা খাতুন, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ স্বেচ্ছাসেবী একজন সংগঠন, গাইবান্ধা সদর, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ শাহিনুর বেগম, গাইবান্ধা থেকে এসেছি। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন।
আসসালামু আলাইকুম, আমি গাইবান্ধা সাদুল্লাপুর থানার থেকে এসেছি।
নাম বলেন, নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শাহিন আলম।
আমার নাম মোসাম্মদ রুবি বেগম, আমি অহিংস থেকে গ্রহণ করছি কমিটির থেকে, আমি গাইবান্ধার থেকে এসেছি, উপজেলা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রাহেলা বেগম, আমি গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা রসুলপুর ইউনিয়নের থেকে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সাধারণ সংগঠক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ শিল্পী বেগম, আমি কান্দি ইউনিয়ন থেকে এসেছি, থানা পীরগাছা, জেলা হচ্ছে রংপুর। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংগঠক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হুনুফা বেগম, গাইবান্ধা থানা, গাইবান্ধা জেলা, সাদুল্লাপুর থানা, অহিংস গণ উদ্বোধন বাংলাদেশ সংগঠক স্বেচ্ছাসেবী।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ শরীফা বেগম, আমি সাদুল্লাপুর থানা, গাইবান্ধা জেলা থেকে এসেছি। অহিংস গণ উদ্বোধন বাংলাদেশ সংগঠনের কর্মী।
আসসালামু আলাইকুম, আমি আছি ডিগটারি থেকে, কান্দি ইউনিয়ন, পীরগাছা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ নুরজাহান বেগম, অহিংস গণ উৎপাদন বাংলাদেশ, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা, তার সভাপতি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোনাল ইসলাম, থানা সাদুল্লাপুর, গাইবান্ধা জেলা, সংগঠন অহিংস গণ উৎপাদন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কর্তৃক আয়োজিত স্বেচ্ছাসেবী সমাবেশে আমি আজকে উপস্থিত হয়েছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হাই, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ স্বেচ্ছাসেবক একজন কর্মী। আমি এসেছি গাইবান্ধা জেলা থেকে।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানা। আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম। আমরা অহিংস ইয়েতে এসেছি।
আসসালামু আলাইকুম, অহিংস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমি এসেছি সাদুল্লাপুর গাইবান্ধা ১ নং রসুলপুর ইউনিয়ন থেকে।
আসসালামু আলাইকুম, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, গাইবান্ধা জেলা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি হারুন রশিদ বলছি, অহিংস গণপ্রধান বাংলাদেশ, আমি গাইবান্ধা সদর থেকে এসেছি।
জোরে বলেন একটু, শুনতে সবাই যেতে পারে।
মোহাম্মদ হাফিজুর রহমান, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, কুষ্টিয়া জেলা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি ক্যাপ্টেন মোহাম্মদ আইনুল হক, নারায়ণগঞ্জ থেকে এসেছি, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের অন্যতম সংগঠক।
আদাব, আমার নাম শ্রী দয়ালচন্দ্র। আমি গাইবান্ধা সদর গাইবান্ধা থেকে কুপতলা ইউনিয়নের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের একজন সদস্য সচিব হিসেবে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গাইবান্ধা জেলা ও থানা ১ নং লক্ষ্মীপুর ইউনিয়ন থেকে গণ অভ্যুত্থান বাংলাদেশ কমিটি সংগঠন থেকে এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি সর্দার মোহাম্মদ আব্দুস সাত্তার, গণ অধিকার পার্টির প্রেসিডেন্ট। আমি অহিংস গণ অভ্যুত্থানের সাথে আমি সদল বলে একাত্মতা প্রকাশ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে। সবার পরিচয় পর্ব শেষ হলো। তো আমাকে ভিডিওতে দেখা যাবে না, যেহেতু ভিডিওটি আমি ধারণ করছি, আমার পরিচয়টি আমি আপনাদের সামনে বলছি।
তো কষ্ট করে আমাদের একজন নেতা তিনি ভিডিওটি নিজেই ধারণ করছেন। আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন অন্যতম সংগঠক এবং মুখপাত্র হিসেবে কাজ করছি। আপনাদের যে আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে আমরা যে কর্মসূচি নিয়ে কাজ করি সেই কাজটি করছি। তো এখন আমাদের যে প্রাথমিক পরিচয় পর্ব শেষ করলাম। এখন আপনারা যে এসেছেন, এই যে অনিক হাসান যিনি আপনাদের নেতৃত্ব দিয়ে এখানে নিয়ে এসেছেন, আমরা প্রথমেই ওনার কর্ম ব্যর্থতা আর কি, যে কর্মের পরিধি, উনি এ পর্যন্ত কি কি কাজ করেছেন এবং আজকে কতগুলো ইউনিয়ন সংগঠন তৈরি করতে পেরেছেন, কতগুলো সংগঠক হয়েছেন, উনি সংক্ষিপ্ত পরিসরে আমাদের সামনে তুলে ধরবেন। তারপরেই আমরা আমাদের কথাগুলো বলবো। এখন আমরা অনিক হাসানকে মাইক্রোফোন দিচ্ছি, উনি ওনার বক্তব্য তুলে ধরবেন।